নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, প্রস্রাব চেপে রাখলে কি হয়? উত্তরটি হলো, প্রস্রাব চেপে রাখাটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কারণ প্রস্রাবের মাধ্যমে আমাদের শরীর থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়া বের হয়ে যায়। কিন্তু প্রস্রাব চেপে রাখলে এই ব্যাকটেরিয়াগুলো মূত্রথলিতে বংশবৃদ্ধি করার সুযোগ পায়, যা সংক্রমণের ঝুঁকি বাড়ায়। তাছাড়া প্রস্রাব চেপে রাখলে কিডনিতে বর্জ্য পদার্থ জমে গিয়ে পাথরের সৃষ্টি করতে পারে। তাই প্রস্রাব চেপে রাখা উচিত না। পরের প্রশ্ন, প্রস্রাব দীর্ঘক্ষণ আটকে রাখলে কি হয়? উত্তরটি হলো, দীর্ঘক্ষণ প্রস্রাব আটকে রাখলে বেশ কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে মূত্রনালীর সংক্রমণ, মূত্রথলির দুর্বলতা ও প্রসারিত হওয়া, কিডনির ক্ষতি ও সংক্রমণ, প্রস্রাবে ব্যথা ও অস্বস্তি, মূত্রথলিতে পাথর হওয়ার ঝুঁকি। তাই প্রস্রাবের বেগ পেলেই দ্রুত প্রস্রাব করতে হবে এবং পর্যাপ্ত জল পান করতে হবে, যাতে প্রস্রাব স্বাভাবিক থাকে। পরের প্রশ্ন, প্রস্রাবের রং হলুদ হয়ে যায় কেন? উত্তরটি হলো, প্রস্রাবের রং হলুদ হওয়ার কারণ মূলত শরীরে জলের পরিমাণ ও নির্দিষ্ট উপাদানের উপস্থিতির ওপর নির্ভর করে। আসলে যদি শরীরে জলের পরিমাণ কমে যায় তবে প্রস্রাব ঘন ও গাঢ় হলুদ হয়ে যায়। তাছাড়া গাজর, বিটরুট, কুমড়া, পালং শাকের মতো কিছু খাবার প্রস্রাবের রং পরিবর্তন করতে পারে। এছাড়া কিছু খাবার ও ওষুধ প্রস্রাবের রং পরিবর্তন করতে পারে। তবে জন্ডিস হলে রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়, যা প্রস্রাবের রং গাঢ় হলুদ বা বাদামি করতে পারে। তাই দীর্ঘদিন এই সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, প্রস্রাব চাপলে কি কিডনির সমস্যা হয়? উত্তরটি হলো, হ্যাঁ, দীর্ঘ সময় ধরে প্রস্রাব চেপে রাখলে কিডনির সমস্যা হতে পারে। যদিও এটি সরাসরি কিডনি নষ্ট করে না, তবে দীর্ঘমেয়াদে কিছু জটিলতা সৃষ্টি করতে পারে, যা কিডনির কার্যকারিতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কারণ প্রস্রাবের মাধ্যমে শরীরের অতিরিক্ত খনিজ ও বর্জ্য বের হয়ে যায়। কিন্তু যদি প্রস্রাব বেশি সময় ধরে রাখা হয় তবে এতে থাকা ক্যালসিয়াম, অক্সালেট ও ইউরিক অ্যাসিড জমে পাথর তৈরি করতে পারে। তাই প্রস্রাব চেপে রাখা উচিত না।
পরের প্রশ্ন, দিনে কতবার প্রস্রাব করা উচিত? উত্তরটি হল, দিনে কতবার প্রস্রাব করা স্বাভাবিক তা ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। তবে সাধারণত একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির প্রতিদিন 6 থেকে 8 বার প্রস্রাব করা স্বাভাবিক বলে ধরা হয়, কিন্তু কিছু ক্ষেত্রে এটি 10 বার বা তার অধিক হতে পারে। তবে স্বাভাবিকের তুলনায় বেশি বা কম হলে এবং এর সঙ্গে অন্য কোনো সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, কি খেলে প্রস্রাবের সমস্যা কমে? উত্তরটি হল, প্রস্রাবের সমস্যা কমানোর জন্য সঠিক খাবার ও পর্যাপ্ত জল পান করা জরুরি। তবে কিছু খাবার মূত্রনালীর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করতে পারে এবং প্রস্রাবের সংক্রমণ, জ্বালাপোড়া বা অতিরিক্ত প্রস্রাবের সমস্যা কমাতে সহায়ক হতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, তরমুজ, শসা, লাউ, স্ট্রবেরি, কমলা নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে, যা শরীরে জলের মাত্রা ঠিক রাখে ও প্রস্রাব সহজ করে। তাছাড়া লেবু জল ও ডাবের জল খেতে হবে। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।